প্রতিপক্ষ জুভেন্টুডোর গোলরক্ষকের বাধার মুখে পড়েছে সতীর্থের শট। সেই শটকে পুনরায় জালে প্রবেশ করিয়ে নিখুঁত দক্ষতার পরিচয় দিয়েছেন নেইমার। সান্তোসের ম্যাচে অসাধারণ এক গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা। নেইমারের ঝলকে সেরিয়ার ম্যাচে সান্তোসের জয় 3-1 গোলের ব্যবধানে। ম্যাচে জোড়া গোল করেছেন নেইমার। জুভেন্টুডোর বিপক্ষে শুরুতে ম্যাচের প্রথমার্ধের 37তম মিনিটে নেইমারের নিখুঁত গোলে এগিয়ে যায় সান্তোস। সঠিক সময়ে সঠিক জায়গায় পজিশন নিয়ে প্রতিপক্ষের গোলরক্ষকের সুযোগ কাজে লাগিয়ে সতীর্থের নেওয়া শট ফিরে আসার পর ফিরতি শটে গোল করেন নেইমার জুনিয়র। নেইমারের গোলের 3 মিনিট পর বেরিয়েলের গোলে সান্তোসের স্কোরলাইন হয় 2-0। প্রথমার্ধের শেষ অংশে ইনজুরি টাইমের প্রথম মিনিটে গোল হজম করে সান্তোস। 2-1 গোলে এগিয়ে থেকে খেলা শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 80তম মিনিটে সফল স্পট কিক থেকে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি করেন নেইমার জুনিয়র। নেইমারের পেনাল্টি গোলে দলের স্কোরলাইন হয় 3-1। আর এই ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে সান্তোস।